বেশি ভাব দেখাতে গিয়ে যা হলো।
আচ্ছা আপা, আপনি কি বলতে পারবেন এখানে জমেলা বেগমের বাড়ি কোনটা?
হ্যাঁ স্যার বলেন, আমি তো জমেলা বেগম।
তো আপা, আপনার পরিবারের কি অবস্থা?
আমরা তো দুবেলা খেতেই পাইনি। আমার স্বামী তো কোন গাঞ্জা খাই পড়ে থাকে, এই কথা তো মানসিক বলা যাবি না। আমি একটু ভাব দেখাই। হ্যাঁ স্যার, আমাকে পরিবার তো ভালোই আছে। আর ওই বড় বাড়িটা দেখতে পাচ্ছেন না, ওইটাই আমাদের। আর আমার স্বামী একটা ভালো পোস্টে চাকরিও করে। স্বামী সন্তান নিয়ে আমরা বেশ সুখেই আছি।
ও আচ্ছা, তাইলে আপা আপনি সে জমেলা বেগম না, আমি যারা খুঁজতেছি তারা অনেক গরিব।
তো স্যার আপনি ওরে খুঁজছেন কিসের জন্যে?
আসলে সরকার থেকে তাদের একটা ঘর দিব, এর জন্য আমরা দেখতে আসছি আসলে তারা গরিব কিনা।
সরি স্যার, আমি সেই জমেলা বেগম, শুধু শুধু আপনার সাথে ভাব নিছি। স্যার আমার স্বামী কোন গাঞ্জা মাঞ্জা খাই পড়ি থাকে, মেয়েটুকুনি খুব কষ্টে আছি স্যার, আমাকে এই ঘরটা করে দিয়েন।
চুপ থাকেন মিয়া, আমি কোনো সরকার থেকে আসি নাই। চার বছর হলো আপনারা লোন নিছেন এনজিও থেকে, সে চার বছর হয়ে গেল আপনার পরিবার সহ আপনারা পলাতক। আপনি এখনই টাকা দিবেন, নয় আমি এখনই পুলিশকে ফোন দিব, আপনাকে ধরে নিয়ে যাইব।